আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব মুহাম্মাদের উপর বুখারী নাজিল হয়েছে, তবে যার প্রতি Quran নাজিল হয় তিনি হলেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ। আপনি আমি মুসলিম হলে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদকে মেনে চলতে হবে, যার উপরে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তিফসার, তাহজিবুল আহকাম এগুলি নাজিল হয়েছে। আর এগুলিতে যা রয়েছে সেই আরব মোহাম্মদের কথা, সেই ইতিহাসের এবং হাদিসের, এই ব্যক্তিকে আমরা মুসলিমরা মানতে পারি না। কিন্তু যার প্রতি Quran নাজিল হয় সেই মুহাম্মদকে আপনাকে আমাকে মানতে হবে। Quran এর 47 নম্বর সূরা মুহাম্মদ, এই 2 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনেছে আর সংশোধনের কাজও করেছে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবেই নাজিল হয়েছে। আল্লাহ তাদের গুনাহসমূহ দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের উপরে আল হক নাজিল হবে। 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে বলা হচ্ছে আল হাক্কু মির রব্বিকা, বিশেষ সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, যারা সন্দেহ করে চলেছে তাদের দলে তুমি শামিল হবে না। ইয়ে হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল।
কিন্তু আরব ইতিহাসের বুখারীর দৃষ্টিতে, সিয়াই সিত্তার দৃষ্টিতে, কুতুবে আরবার দৃষ্টিতে যে ব্যক্তি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, তার ইতিহাস থেকে আমরা কি জানি? মানুষেরা তাকে নবী বানিয়েছে, আখেরি নবী, মানুষেরা তাকে রসুল বানিয়েছে, আখেরি রাসূল। কিন্তু তার ইতিহাস থেকে আমরা কি জানতে পারি? তার প্রথম স্ত্রীর নাম খাদিজা, একজন খ্রিস্টান মহিলা, যার আপন চাচাতো ভাই ছিল পাদ্রি, পাপা, ফাদার ওয়ারাকা ইবনে নওফেল। তো খাদিজা একজন ব্যবসায়ী নারী। খাদিজা বেঁচে থাকতে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বিয়ে করার সাহস করেনি। খাদিজাকে রেখে যে আরেকটি বিয়ে করবে সেই সাহস তার ছিল না। আপনি যদি আপনার বউয়ের টাকায় জীবন ধারণ করেন, তাহলে আপনি কি পারবেন আপনার সামনে, আপনি আপনার স্ত্রীর সামনে আর একটা বউ ঘরে তুলতে? আপনার স্ত্রী ব্যবসায়ী, আপনি তার টাকা খাচ্ছেন, এখন আপনার স্ত্রীর টাকায় আপনি চলছেন। আপনি আপনার স্ত্রী থাকাকালীন আর একটি স্ত্রী এনে তার সতীন বানাতে পারবেন? এই আসপর্দা আপনার আছে? তো আপনার আমার যখন নেই, তদ্রূপ আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহরও ছিল না। আপনি যদি আপনার স্ত্রীর টাকা পয়সা নেন এবং খরচ করেন, আপনার স্ত্রীর অধীনে আপনার জীবনযাপন, যদি আপনি তার প্রেজেন্সে আর একটি বিয়ে করে তার সতীন নিয়ে আসেন, তাহলে আমাদের সমাজে যদি কেউ করে তাকে তো লাথি মেরে বের করে দিবে। তাহলে এখন বোঝেন কেন খাদিজা বেঁচে থাকতে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম অন্য বিয়ে করেননি। মনে রাখবেন, আমি ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের কথা বলছি, Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কথা বলছি না। তো খাদিজা যখন মারা যায়, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ তখনও অসহায় এক মানুষ ছিলেন মক্কাতে, যা তার ইতিহাস বলে, যাকে জীবন বাঁচাতে খাদিজার উপর সম্পূর্ণ নির্ভর করতে হতো। আর মুহাম্মদ যখন মদিনায় চলে যায়, সেখানে নেতা হয়ে যায়, ওদিকে খাদিজাও থাকলো না। তখন 10 বছরে কি করলো? 11টা বিয়ে করলো, আর দুটি বিয়ে ছাড়া গার্লফ্রেন্ড রাখলো। গার্লফ্রেন্ড এই জন্য বলছি, মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দ্বারা সত্যায়িত না।
মোহাম্মদ ইবনে আবদুল্লাহর এই Quran বিরোধী কর্মকাণ্ড। মারিয়া কিবতিয়া এবং রায়হানা এই দুইজনকে বিয়ে ছাড়া রেখেছে। এর থেকে জঘন্যতম কাজটি তিনি কি করেছেন? 51 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করে। এরপরেও লোকটি ইবলিস এবং শয়তান না হয়ে আল্লাহ তাআলার নবী হয় কেমনে? এটাকে আবার বলা হয় অসহায় মেয়েদের তিনি নাকি মর্যাদার জীবন দিয়েছিলেন। আবু বকরের মেয়ে আয়েশার খুব অসহায় ছিল নাকি? আর একটা জঘন্য কাজ তিনি করেন, তার পালিত পুত্র জায়েদ নামক একজন ব্যক্তির বউ জয়নাবকে বিয়ে করে। Quran এর কথা না, Quran এসব থেকে একেবারে পবিত্র। এ বিয়ে করার জন্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ Quran এর ওহী পর্যন্ত নাজিল করানোর জন্য কি করলেন? বাধ্য করলেন তার প্রতিপালককে, যাতে জায়েদ বাধ্য হয় জয়নাবকে তালাক দিতে। পৃথিবীর কোন সভ্য বাপ তার পালক পুত্রের বউকে বিয়ে করতে পারে? এমন প্রতারণা করেছে সেই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যাকে বাংলাদেশিরা না, পুরা বিশ্বের শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানেরা আখিরি নবী, আখিরি রসুল বানিয়েছে, আল্লাহ বানাননি। শুধু কি তাই, Quran এর নাম নিয়ে আরব মোহাম্মদ যত খুশি বিয়ে করার লাইসেন্স নিয়েছে। এটা বোধহয় তার চরিত্রের অতি মহত্বের পরিচয় বহন করে। চিন্তা করুন তো, শিক্ষিত হলে চিন্তা করুন, নইলে পরম্পরাতে যা শিখে আসছেন দূরে থাকুন। তো ক্ষমতাবান এবং ধনী লোকদের অনেকে কি করে, মেয়েই বিয়ে করতে চায়, আর তাই ক্ষমতাবানদের উচিত একের পর এক বিয়ে করে যাওয়া। আর এটাকে বলা হয় নারীদের মর্যাদা প্রদান করা। কখনো না। আমাদের দেশের ইতিহাসে আমরা জানি, আমরা সবাই দেখেছি এরশাদ, হুসাইন মোহাম্মদ এরশাদ, আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ, তার নিজের বউ থাকতেও কতজন তাকে বিয়ে করেছে বা করতে চেয়েছে, অন্যের বউকেও বিয়ে করেছে। তো মেয়েরা চাইলেই কি মোহাম্মদকে একের পর এক বিয়ে করতে হবে নাকি? আর এই চরিত্রবান একটি নবীর হতে পারে? এটা চরিত্রবানের কাজ না।
আর এটা কি তার চরিত্রকে কখনো মহিমান্বিত করে? তিনি বললে তো কত সাহাবি যেসব নারীকে, মানে তার যারা অনুসারী সাহাবি, তাদের নারীদেরকে বিয়ে করতে পারত। মক্কা মদিনার সব অসহায় নারী যদি চাইতো সবাইকে কি আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব বিয়ে করবে নাকি? তো আপনাদের মতো ব্রেন ডেড মানুষ যতদিন রবের ইসলামী কিংডমে রয়েছে, আর আমাদের মতো অনুন্নত দেশের মানুষগুলোর ততদিন কোনো উন্নতি বা মুক্তি নেই। কারণ এরা ইতিহাসের মোহাম্মদ আর কোরআনের মোহাম্মদ এই দুটির মাঝে পার্থক্য বোঝে না। মানুষেরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে যা কিছু রচনা করেছে সেগুলি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সাথে চিপকিয়ে দেয়। Quran আলাদা জিনিস, হাদিস এবং ইতিহাস মানুষের লেখা। কোরআনের একজন রাসূল, কোরআনের একজন নবী, তার বিরুদ্ধে জঘন্য নোংরা কথা বলা, এটি একজন মুসলিমের কাজ তো অন্তত হবে না। ইতিহাসের নবীকে মানুষেরা বানিয়েছে আর কোরআনের নবীকে আল্লাহ বানিয়েছেন। তা আমি মুসলিম হলে মুসলিম হিসেবে ইতিহাসের কোনো নবীকে নয়, হাদিসের কোনো নবীকে নয়, মিডিয়ার কোনো নবীকে নয়, আমাকে মানতে হবে কোরআনের নবী, আল্লাহ তাআলার বানানো নবী। তো আপনি এবং আমি Quran যখন পড়ব তখন বুঝতে পারবো আল্লাহ তাআলার একজন রাসূল শুধুমাত্র Quran ডেলিভারি দেয়। 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াত পাতে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। একজন নবী, একজন রাসূল কখনো রাজতন্ত্র কায়দায় নিজের পরিবার পরিজনদেরকে ইস্টাবলিশ করাবেন, ক্ষমতার মসনদে বসাবেন, যেভাবে আমাদের দেশে শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি এবং জিয়াউর রহমানের ফ্যামিলি আমরা দেখতে পাচ্ছি। বাবার ছেলে, ছেলের মা, বাবার মেয়ে, এইভাবে চলছে আমাদের 5 দশকের বাংলাদেশ।
মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে যত ইতিহাস রয়েছে সেগুলি সব তার, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিয়ে যত সব মানুষেরা ইতিহাস হিস্ট্রি লিখেছে, এই সংশ্লিষ্ট সমস্ত ইতিহাস মিথ্যা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আলাদা, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম আলাদা। একটু বোঝার চেষ্টা করুন, গালি পরে দেন আমাকে। আজ আমি Quran এর কথা আপনাদের সামনে তুলে ধরছি, আর আপনারা হাদিসের আর রিওয়ায়াতের কথা দিয়ে Quran কে কভার দেওয়ার চেষ্টা করে চলেছেন। আর আমি বলছি তাই আমাকে আপনাদের পক্ষ থেকে গালি শুনতে হবে। গালি আপনারা দেন, তাতে আপনারা অবশ্যই স্বাধীন, কিন্তু গালি দিয়ে খুশি পেতে হয় এটি আমার তো পূর্বে জানা ছিল না। Quran কখনো বলে না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন 57টি যুদ্ধ করেছেন, কিন্তু ইতিহাস আর হাদিস বলে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম 57টি যুদ্ধ করেছে। Quran বলে 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ সব কিছু বেশ ভালো করেই জানেন। কিন্তু ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব নিয়ে আমরা দেখেছি তার নামে যত গ্রন্থ রচনা করা হয়েছে, তার 14টি স্ত্রী, তার ভিতরে দুটো উপপত্নী, আবার একজন 6 বছরের আয়েশা, আবার গনিমতের মাল বন্টন, আবার যুদ্ধ, তার সাথে একজন সেনানায়ক, একজন সৈনিক, একজন যোদ্ধা, একজন লড়াকু, আবার খাদিজার অর্থ নিয়ে আমোদ ফুর্তি করা, খাদিজার জীবনকালে অন্য বিয়ে না করা, মরার সাথে সাথে সামান্য কয়েক বছরের মধ্যে বিয়ে করতে করতে 14টি করে ফেলা, তার ভিতরে দুটো বিয়ে ছাড়া সংসার করা, এগুলি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের চরিত্র, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্র না। আশা করি কিছুটা হলেও বুঝেছেন। তারপরেও মনে রাখবেন, আমার কোনো অভিযোগ নেই ওই মোহাম্মদের উপর যার উপরে বুখারী নাজিল হয়, কিন্তু যার প্রতি Quran নাজিল হয় তার উপরে আমি কখনো কোনো অভিযোগ করতেই পারি না। তো আমার আসল অভিযোগ হচ্ছে আরব ইতিহাসের, হাদিসের ইতিহাসের, ইতিহাসের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উপর, যার নামে আজ সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা আরো শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ গ্রন্থ রয়েছে, ছোট ছোট বড় বড়। এই কোরআনে কোথাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে বলা হয়নি যে আল্লাহ তাকে নবী বানিয়েছেন, আল্লাহ তাকে রাসূল বানিয়েছেন। যদি আপনারা কোথাও পান যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে আল্লাহ নবী বানিয়েছেন, অথবা কোরআনে যদি ইয়া মোহাম্মদ কোনো শব্দ থাকে, আমাকে এনে দেখান। তো ইতিহাসের নবী মানুষেরা বানিয়েছে, আর কোরআনের নবী আল্লাহ বানিয়েছেন। আমি মুসলিম হিসেবে ইতিহাসের কোনো নবী এবং রাসূলকে মানতেই পারি না, তবে কোরআনের নবী এবং রাসূলের বিরুদ্ধে আমি যেতেও পারি না। আশা করি কিছুটা হলেও আপনারা বুঝেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।